আমি আঠাশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর থেকে শুরু করি আতাশে অপ্টোবরের প্রত্যেকটা গণহত্যায় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংগ্রাম এবং রাজনৈতিক বয়ানের চরিত্র পরিবর্তন হয়েছে যে সারা পৃথিবী দিনক গণহত্যা চলছে গাজায় সেরকমই আকাশ অক্টোবর গণহত্যা হয়েছিল সারা দেশ যেরকম ছিল বাংলাদেশ তিন খেলার গণহত্যায় কি করা হলো তিন খেলার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের সময় ঢাকায় এবং ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে গণহত্যা চালানো হয়েছিল এবং সর্বশেষ গণহত্যা যেটাকে আপনারা ছত্রিশে জুলাই বললেন জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব যে লড়াই আমরা ডাকি সেই গণহত্যা যে গণহত্যা বাংলাদেশের জনগণের স্বাধিকারের চেতনা বা এই যে তাদের মুক্তির লড়াই এই লড়াইকে অবদমিত করবার জন্য এই গণহত্যা চালানো হয়েছিল মঞ্চে বরিষ্ঠ বক্তা এবং উপস্থিত শুধীবিন্দু আসসালাম আজকের সাবজেক্টটি গুরুত্বপূর্ণ যেটা আপনারা বলছেন সাপলা গণহত্যা এবং বা সপ্লা ও গণহত্যার সিলসিলা তো এই বক্তব্য শুরুর আগে আমি এই ফ্যাসিস জমানায় যতগুলো গণহত্যা হয়েছে এবং যতজন শহীদ হয়েছে সেই গণহত্যায় তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞান জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ তাল্লাহ দরবারে তাদের আত্মার মাঠ জন্য দোয়া করছি আমি আঠাশে অক্টোবর দিয়ে আঠাশে অক্টোবর থেকে শুরু করি আঠাশে অক্টোবরে প্রত্যেকটা গণহত্যায় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংগ্রাম এবং রাজনৈতিক বয়ানের চরিত্র পরিবর্তন হয়েছে এই বিষয়টির দিকেই আমি প্রধানত আলোকপাত করব আঠাশে অক্টোবর যে গণহত্যা হয়েছিল যে হত্যাকাণ্ড হয়েছে বর্বর হত্যাকাণ্ড হয়েছিল তার মধ্য দিয়ে আসলে বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা পদ্ধতি শুরু হয়েছিল আঠাশে অক্টোবর মধ্য দিয়ে লেগিটিমাইজ করা হয়েছিল যে সমাজের একটা অংশকে কোন একটা ট্র্যাগ দিয়ে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে যেমন গণহত্যা এখন আমরা প্রতিদিন গাজার চিত্রে দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী নিরব গণহত্যা চলছে গাজায় সেরকমই আঠাশ অক্টোবর গণহত্যা হয়েছিল সারা দেশ বেরোচ্ছিলো বাংলাদেশ এবং আমরা টেলিভিশন ক্যামেরার সামনে দেখেছি সেই বর্বর গণহত্যার চিত্র তো এর মাধ্যমে আসলে যেটাকে বলা হয় যে অমানবিককরণ মানে মানবিক মানবিকতা বাদ দিয়ে সমাজের একটা অংশকে ট্যাগ দিব এবং তাদেরকে মেরে ফেলার এক ধরনের লেজিটিমেসি ফ্যাসিস রেজিম তৈরি করার প্রথম যে পদক্ষেপ ছিল সেটা ছিল আঠাশে অক্টোবর তখন কিন্তু ক্ষমতায় আসে নাই দু সালের ঘটনা তারপর যে গণহত্যা সংগঠিত হলো সেই গণহত্যা সংগঠিত হলো দু হাজার নয় সালের বিখ্যাত দেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো তার মানে ভারতীয় আধিপত্য ভারতীয় হেজেমনিকে আটকানোর জন্য যে অতি প্রয়োজনীয় সেনাবাহিনী দরকার সেই সেনাবাহিনীর মরাল ধ্বংস করে দেওয়ার জন্য পীর খালা হত্যাকাণ্ড ঘটানো হলো আপনাদের এই ইতিহাসের সিলসিলা যেটাকে বলছেন এই ইতিহাসের সিলসিলাটা একটু বুঝতে হবে পরবর্তী গণহত্যা কখন হলো পরবর্তী যখন মৌলানা বেদেন সাইডি ওনার রায়কে কেন্দ্র করে যে হত্যা হলো সেখানে আমার দেশে আমরা তখন নিউজ করেছিলাম যে দুই দিনের মধ্যে একশো চুয়াল্লিশ হত্যা করা হয়েছে দুই দিনের মধ্যে সেই যে আন্দোলন ছিল সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগে দেখছি দেখ এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে তারপরের গণহত্যা সাপলা চত্বরের গণহত্যা চত্বরের গণহত্যার মাধ্যমে ফ্যাসিস্ট রেজি এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল ইসলাম তো আর ধ্বংস করা যায় না কিন্তু বাঙালি মুসলমান এই দেশের নব্বই শতাংশ মানুষের যে ঐতিহ্য এবং যে ইমান এবং তাদের ধর্মের প্রতি তাদের যে তাদের যে কি বলবো সারেন্ডার বা ইমান এবং ধর্মের প্রতি দুর্বলতা ধর্মের প্রতি তাদের আকর্ষণ এটাকে ধ্বংস করে দিয়েছে দিতে চেয়েছি পরবর্তী গণহত্যা চালানো হয়েছে দু হাজার চোদ্দ এবং পনেরো গণতান্ত্রিক আন্দোলন সেই গণতান্ত্রিক আন্দোলনে গণহত্যা চালানোর মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা হয়েছে আপনারা যে কোনো বোঝার চেষ্টা করেন তাহলে গণতন্ত্র শূন্য করবার জন্য দুহাজার এবং দুহাজার পনেরো সঙ্গে গণহত্যা চালানো হবে তারপর সর্বশেষ গণহত্যা সর্বশেষ না তারপর একটা দুহাজার একুশ সালে মদের বিরোধী আন্দোলনের সময় সেই সময় যারা রাস্তায় নেমেছিলেন আদেম সমাজ প্রধানত তারা ভারতীয় এসে এবং ইন্ডিয়াতে যে মুসলমান ভাইয়ের উপরে যে শুধুমাত্রচার হচ্ছে যে গত ইন্ডিয়াতে চলছে তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলছে যাচ্ছে এবং সেই আওয়াজকে রূপ্য করার জন্য 2021 সালে মোদি বিরোধী আন্দোলনের সময় ঢাকা এবং গাম্বোবাড়িয়ারতে বিশেষ করে গণহত্যা চাওয়া হয়েছে এবং সর্বশেষ গণহত্যা যেটাকে আপনারা ছত্রিশে জুলাই জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব যে লড়াই আমরা ডাকি সেই গণহত্যা বা এই যে তাদের মুক্তির লড়াই এই লড়াইকে অবদমিত করবার জন্য এই গণহত্যা চালানো হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের বিচারে এবং আল্লাহর নির্দেশে যেভাবে একজন ফ্যাসিস্টের পতন হয় সেভাবেই শেখ হাসিনার পতন হয়েছে